আ মুসলমান ইমানদার রে, আল্লাহ আমাদেরকে দয়া করছেন, মায়া করছেন, মানুষ বানাইছেন। আল্লাহ মানুষ বানায় নাই, শুধু মানুষ বানায় নাই, আল্লাহ আখির জামানা পয়গম্বর বানাইছেন। আখির জামানা পয়গম্বর বানায় আল্লাহ ছেড়ে দেন। আল্লাহর হাবিবের উপরে কোরআনটা নাজিল করে দিছেন। ও আমার প্রিয় হাবিব, আপনার উপর কোরআনটা নাজিল করলাম, আপনি কোরআনটা আপনি তেলাওয়াত করেন। আল্লাহর হাবিব কেন বলছেন কোরআন তেলাওয়াত করার জন্য? কোরআন তেলাওয়াত যে ব্যক্তি করবে, কাফের যদি কোরআন তেলাওয়াত শুনে কাফেরের কুফরগুলা ঝরে যায়, মুসলমান হয়ে যায়। ইমানদার যদি কোরআন তেলাওয়াত শুনে ইমানদারের রুহটা তাজা হয়, অন্তরটা উর্বর হয়, অন্তরটা উর্বর অন্তরটা দিয়া, ইমানদার উর্বর অন্তরটা দিয়া আমলের বড় মজা পাওয়া যায়। ইমানদার মুমিন, আল্লাহ কোরআনটা যদি কেউ যদি পড়ে মোহাব্বত করে, আল্লাহ তাদেরকে ওলি বানাইয়া দেয়। কেউ যদি আল্লাহ কোরআনকে ভালোবাসে মোহাব্বত করে, আল্লাহ তাদেরকে মোহাব্বত করেন। আল্লাহর হাবিবকে বলছেন, আমার হাবিব আপনি পড়েন, আপনার কাজ হলো রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত করবেন। আপনার কাজ হচ্ছে আপনি কাফেরদের মাঝে গিয়ে কোরআন তেলাওয়াত করবেন, বাইতুল্লাহ পাশে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াত গুলা শুনে শুনে মানুষগুলা তাদের কুফরগুলা জ্বলে যাবে। আমি আল্লাহ তাদেরকে আমি হেদায়েতের মালা দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই কোরআন তেলাওয়াত আল্লাহর হাবিব যখন কোরআন তেলাওয়াত যখন করেন, কাফের গুলা দল বাইদা বাইদা যায়। আপনারা তো অনেক আলেম থেকে শুনেছেন, আল্লাহর হাবিব ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করে, আর আল্লাহ হাবিবের কোরআন তেলাওয়াত গুলা কাফেররা কান লাগাইয়া শুনে। রাত্রেবেলা কোরআন তেলাওয়াত করে, দিনের বেলা ইসলে মুহাম্মদ কোরআন তেলাওয়াত মজা, এত মজা, এত মজা আমার আমি পাই না। দুনিয়াতে কত মজা শুনলাম, কত মজা খাই, তেলাওয়াত পড়লে এত মজা লাগে। এটা দুনিয়া কোন মানুষের বানানো কোরআন না, এটা আল্লাহর কালাম, আল্লাহর কালাম, এটা আল্লাহর কালাম। ওগো আল্লাহর হাবিব, আমাদেরকে আপনি কালমা পড়াইয়া মুসলমান বানাইয়া জান্নাতের মেহমান আল্লাহর হাবিবকে বলছে বানাই দিতে। আল্লাহ হাবিব কোরআন তেলাওয়াত পড়ে আর কাফরা কোরআন তেলাওয়াত গুলা শুনে শুনিয়া চোখের পানি সাইরা সাইরা কান্দে। মোহাম্মদ আব্দুল্লাহ বেটা মোহাম্মদ, এতদিন কার পূজা করলাম, এতদিন কার কাছে মাথা নত করলাম, এগুলা তো সব কিছু তো বুয়া। আব্দুল্লাহ বেটা মোহাম্মদ, আমাদেরকে তুমি কোরআন তেলাওয়াত গুলো শোনাও, মুসলমান বানাইয়া নাও, জান্নাতের মেহমান বানাইয়া না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব বাইতুল্লাহর পাশে কোরআন তেলাওয়াত করে, আর যাকে যাকে মানুষগুলা যায়, মানুষগুলা যাকে যাকে আল্লাহ হাবিবের কাছে যায়, কোরআন তেলাওয়াত শুনে এই অবস্থা দেখে কাফের গোষ্ঠীরা তাদের মাথা নষ্ট হয়ে গেছে। কি ব্যাপার, মুহাম্মাদের কাছে এত লোক যায়, মুহাম্মাদের ঈমান কালিমা তারা পড়ে, সবাইকে বলে দাও মুহাম্মাদের কাছে কে যেন না যায়, মুহাম্মদ হচ্ছে পাগল, মুহাম্মাদের কাছে আর যাওয়া যাবে না। এই কথা বলে যখন মানুষদেরকে যখন ধোঁকা দেয়, মানুষের একটা স্বভাব, যে কাজটা না করে কাজটা কিন্তু বেশি করে করে। যেমন বাচ্চাদেরকে ফোলাদেরকে বলেন, ও বাচ্চা তোরা মোবাইল চালাইস না, মোবাইল কিন্তু বেশি করে চালায়, হ্যাঁ, যত না তত বেশি। মুহাম্মাদের কাছে যাইস না, মুহাম্মদ পাগল হয়ে গেছে। এবার বাচ্চাগুলা বলে, এ কেমনে পাগল রে, নিশ্চয় এটা কোনো বড় পাগল হবে, এটা কোনো ছোট পাগল হবে না। এই পাগলকে না দেখে আমরা থাকতে আমরা পারবো না। বল না সুবহানাল্লাহ। আল্লাহ হাবিবকে দেখার জন্য যায়, এবার একবার চেহারা দেখে, আরেকবার আল্লাহ হাবিবের কোরআন তেলাওয়াত শুনে, চেহারা এত সুন্দর মানুষ কখনো পাগল হতে পারবে না। আল্লাহ রসুলের চেহারাগুলা দেখে এত সুন্দর মানুষ কখনো পাগল হবে না। এত সুন্দর কথা বলে, কালাম তেলাওয়াত করে, পাগলে কি তত সুন্দর কালাম তেলাওয়াত করতে পারে না। এটা হচ্ছে এমন একটা আল্লাহর হাবিব, আল্লাহর ওই সালবেন আল কোরআন। আল্লাহর জন্য বলছে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আমার হাবিব আপনি কোরআনটা বেশি করে তেলাওয়াত করেন। কোরআন তেলাওয়াত উম্মতদেরকে শিক্ষা দেন। আল্লাহর হাবিব বলছেন কোরআনকে মোহাব্বত করো, কোরআনকে গলার মালা বানাইয়া বানাও, কোরআনকে ইজ্জত করো। কোরআনকে যদি মোহাব্বত করে চুমু খায়, কোরআনকে কেউ যদি ইজ্জত করে আল্লাহ তারে ইজ্জত দুনিয়া তো আল্লাহ তারে বানাইয়া দেয়। এজন্য একজন কাঠুরিয়া মারা গেছে, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ওনাকে আল্লাহ স্বপ্নে যোগে দেখায় দিয়েছেন, ইমাম গাজ্জালি রে, তোমার বাড়ির পাশে একজন কাঠুরিয়া সে মারা গেছে, তুমি তাকে যাইবা, তাকে তুমি গোসল দিবা, গোসল দিয়া তার জানাজা পড়াইবা, কাফন পরাইবা, কবরের ভিতর তুমি রাখবা। সকালবেলা ইমাম গাজ্জালি ওই রহমতপুর গ্রামে গিয়া বলে, ও রহমতপুর গ্রামের বাসীরা রে, তোমাদের মাঝে কেউ কি আজকে মারা গেছে কিনা? সকলেই বলে আমাদের পাশে একজন মারা গেছে, একজন কাঠুরিয়া মারা গেছে। কাঠুরিয়া বাড়িতে যখন ইমাম গাজ্জালি রহমতুল্লাহ গেলেন, যাওয়ার পরে যখনই যখনই কাপড়টা সরাইলেন, দেখতেছেন কাঠুরিয়া চেহারা থেকে নূরের জলক জলকাইতে। বলেন সুবহানাল্লাহ। কাঠুরিয়া আবার গোসল দিলেন, কাফন পরাইলেন, কাফন পরাইয়া এবার কাঠুরিয়া জানাজা পড়াইলেন, নিজে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ জানাজা পড়াইলেন। জানাজা পড়াইয়া এবার কবর কবর যখন রাখলেন, রাখার সাথে সাথে মেশকাম্বরের গেরান কবর থেকে বের হওয়ার আরম্ভ করে বললেন সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি কবরস্থ কইরা তার স্ত্রীর কাছে এসে বলো, সন্তান স্ত্রীরা রে, তোমার বাবার আমল কি আছে বলো? আমল কোনো ভালো আমল আসেনি বলো? আমল ভালো আছে বলো, তোমার বাবার আমল কি? আবার সন্তানরা বলে, আমার বাবা ছিলেন কাঠুরিয়া, আমার বাবার এরকম ভালো কোনো আমল নাই, আমার বাবার এরকম কোনো যোগ্যতা নাই, আমার বাবা কোনো ভালো আমল নাই। এবার ডাক দিয়া বলে, সন্তানের কথা উনি বিশ্বাস করে না। এবার স্ত্রী ডাক দিয়া বলে, ও ইমাম না। এবার স্ত্রী ডাক, আমার স্বামী একটা আমল আছে, আমার আমলটা কি যে সকালবেলা আমার স্বামী কোরআনটা নিয়ে চুমু খাইতেন, বুকে নিয়ে ধারণ করতেন, একবার মাথা উঠাইতেন আর একবার চুমু খাইতেন। কোরআন বাজিটা খুইলা খুইলা আমার স্বামী কোরআনের লাইনে লাইনে আঙ্গুলটা ঘুরাইতেন আর বলতেন, মালিক, ও মালিক, আমি কোরআন পড়তে জানি না। আফসোস করতেন না, চোখের পানি ফালাইতেন। ও বাজান, আমগো তো আফসোস নাই, চোখের পানি নাই। যারা কোরআন একটু পড়তে জানি, এই যে রমজান মাসে, গত রমজানে কোরআন একটা খতম দিছেন, আবার নিয়ত করছেন আগে আরেক রমজান আসলে কোরআন খতম করবেন।
যারা পড়তে জানি, অনেক মা বোনরা কোরআন পড়তে জানে, এক রমজানে খতম দিছে, আরেক রমজান নিয়ত করছে, আরেক রমজান এলে আরেক খতম দিব। কেন আজকে সন্তানকে সন্তান কথা শুনে না, মা বাবার কথা সন্তান কেন শুনে না? সন্তানকে কোরআন শিক্ষার কোনো ব্যবস্থা করে না, কোরআন শিক্ষার জন্য সন্তানকে কোনো চাপ প্রয়োগ করে না, নিজ কোরআন থেকে দূরে, সন্তান কোরআন থেকে দূরে চলে গেছে। এজন্য সন্তান কথা শুনে না, সন্তানের যেটা না কইটা আরো ভালো বেশি কইরা করে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এবার ওই কাঠুরিয়ার ঘটনাটা শুনলেন। আমার কাঠুরিয়া কোরআনের লাইনে লাইনে আঙ্গুলটা ঘুরাইতেন, কোরআনের লাইনে লাইনে আঙ্গুলটা ঘুরাইয়া ইমাম গাজ্জালিকে বলতেছে, আমার স্বামীর চোখের পানিগুলো ছেড়ে দিতেন, মালিক আমার স্বামী কোরআন, আমি আমার স্বামী বলতেন আল্লাহ কোরআন পড়তে জানি না, কোরআন আল্লাহ আমরা পড়তে জানি না আল্লাহ, তবে সাক্ষী দেই মালিক তুমি সত্য, তোমার কোরআন সত্য না। সুবহানাল্লাহ। আল্লাহর কালাম কেউ যদি মহব্বত করে আল্লাহ দলি বানাইয়া দেয়, আল্লাহ তাই দুনিয়াতে ইজ্জত দান করে, কবরে ইজ্জত দান করে। যার সম্পর্কটা আল্লাহর কালামের সাথে থাকবে, আল্লাহর কালাম তাকে কখনো ভুলবেন না। কোন সন্তান যদি বাবা মার জন্য কোরআন তেলাওয়াত করে, বাবা মার জন্য যদি কোরআন তেলাওয়াত করে দোয়া করে, তাহলে কোরআন তেলাওয়াতের সওয়াব তার বাবার কবরে চলে যায়, তার মার কবরে চলে যায়। একজন আল্লাহর ওলি কবরস্থান পাশে দিয়ে যাইতেছে, যাওয়ার পথে মধ্যে দাঁড়ায় গেছে কবরস্থানে, দাঁড়ায় যাইয়া বলে, মালিক কোরআন তেলাওয়াত করছে, কোরআন তেলাওয়াত করে আল্লাহর ওলি দোয়া করছে, আল্লাহ আমি যে কোরআন তেলাওয়াতগুলো করলাম, কোরআন তেলাওয়াতের যত সওয়াবগুলো আছে প্রত্যেকটা কবরস্থান যত মধ্যে গান মাইয়া শুয়ে আছে, প্রত্যেক ইয়ার রুহি আজকের হাতে এটুকু আল্লাহ আপনি পৌঁছাইয়া দিয়েন। আমরা দোয়া করি না কবরস্থানে? এবার আল্লাহর ওলি দোয়া করে চলে গেছেন। রাত্রের বেলা আল্লাহর ওলি স্বপ্নে দেখে, স্বপ্নে দেখতেছেন আল্লাহর ওলি স্বপ্নে যোগে দেখতেছেন ওই যে দোয়া করছিলেন যে কোরআনটা তেলাওয়াতের সওয়াবটা প্রত্যেকটা মেয়েদের কবরে যেন আল্লাহ পৌঁছাইয়া দেয়। এইভাবে যখন সওয়াবগুলা আমাদের দেশে যেমন সরকার সাহায্য দেয়, পোটলা পোটলা কইরা দেয়, ওই কোরআনের তেলাওয়াতে সবগুলা পোটলা পোটলা কইরা দিতেছে, কবরবাসীদেরকে দিতেছে।
দিতেছে আর কবরবাসীরা নিতেছে। একটা কবরে দেখতেছে নজর চলে গেল আল্লাহর ওলির, আল্লাহর ওলি নজর চলে গেছেন, নজর দিয়া দেখতেছেন একটা কবরের পাশেই একজন মহিলা সে বসে রইছে। তাকে গিয়ে জিজ্ঞাসা করে, ও মা, তোমার কবরের পাশে তোমার কি সওয়াবের দরকার নাই? তোমার কি কোরআন তেলাওয়াতে সওয়াবের প্রয়োজন নাই? মা বলছে প্রয়োজন আছে। তাহলে তুমি লাইনে দাঁড়াও না কেন? প্রয়োজন যদি থাকে লাইনে কেন তুমি দাঁড়াও না? সকলে লাইন দইরা দইরা সকলে তোমার সবগুলা বন্টন করে নিতেছে, তুমি নাও না কেন? কয় যে সব আমার নামে যে বদ বরাদ্দ হয়েছে আমি তা পেয়ে যাব, কিন্তু আমার অতটা প্রয়োজন নাই। কেন? আমার একটা সন্তান, সে একটা বাজারের ভিতর সে ব্যবসা করে, আমার ব্যবসার ফাঁকে ফাঁকে কোরআন তেলাওয়াত করে, প্রতিদিন কোরআন তেলাওয়াত করে আমার জন্য আমার জন্য সওয়াব পাঠাইয়া দেয়। সুবহানাল্লাহ। সকালবেলা স্বপ্নের কথা মতো গেলেন, গিয়া দেখতেছেন ওই বাজারের ভিতরে একটা যুবক সে দাঁড়ায়া রয়েছে। ওই যুবকটা এবার যুবকটা দোকানদারি করে, দোকানদারি ফাঁকে ফাঁকে কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে দোকানদারি করে। আল্লাহর ওলি গিয়া বলে, সাব্বাস বেটা সাব্বাস, যোগ্য মায়ের যোগ্য সন্তান, যেইভাবে তুমি কোরআন তেলাওয়াত করে তুমি তোমার মায়ের জন্য তুমি দোয়া পাঠাও, সবের রাসানি তুমি পাঠায় দাও, তোমার মা তোমার সবগুলা কোরআনের সবগুলা কবরে বসে বসে সে বুক করে বলে না সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াতে সব তোমার মা কবরে বসে বসে সে বুক করতেছে, সাব্বাস বেটা। এবার আল্লাহর ওলি চলে গেলেন, কিছুদিন পর আবার ওই কবরস্থানের পাশে দিয়ে আবার চলে যাইতেছে। চলে যাওয়ার সময় আবার ওই কবরস্থানে দাঁড়িয়ে গেছেন, কবরস্থানে দাঁড়াইয়া গেছেন, দাঁড়িয়ে আবার কোরআন তেলাওয়াত করলেন, আবারও দোয়া করলেন। দোয়া করার পরে আবার দোয়া মোনাজাত শেষ করে বাড়িতে চলে গেলেন। রাত্রেবেলা স্বপ্নে দেখতেছে এই যে আবার ওই দিনের মতো ওই ত্রাণের যেমন কম তার বন্টন নেওয়ার জন্য লাইনে দাঁড়ায় গেছে, ওই কবরের মহিলাটা ওই দিন লাইনে দাঁড়ায় গেছে। স্বপ্ন যোগে আল্লাহ লিজিগায়, ও মা, তুমি ওই দিন তো তুমি বসে রইলা, আজকে কেন তুমি দাঁড়ায় লইলা নেওয়ার জন্য? এবার মা বলে, এতদিন আমার একটা সন্তান ছিল, যেই সন্তানটা বাজারে দোকানদারি করত, কোরআন তেলাওয়াত আমার জন্য সওয়াব পাঠাইতো, এই সন্তানটা কিছুদিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, এখন আমার কবরের পাশে কবরের সওয়াব পাঠানোর মতো আমার কোনো লোক নাই। সকালবেলা আবার আল্লাহর ওলি ওই বাজারে গিয়ে দোকানদারের কাছে খোঁজ করলেন, খোঁজ করে দেখেন ওই যুবকটা কিছুদিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। তার মানে কোরআন তেলাওয়াত করে কেউ যদি দোয়া করে, কোরআন তেলাওয়াতের সওয়াবগুলো তার কবরে কবরে আল্লাহ পৌঁছায় বলেন সুবহানাল্লাহ।
একজন আল্লাহর ওলি, একটা মা, বৃদ্ধা মা বড় পীরের কাছে এসে বলে, বড় পীর, আমার একটা মেয়ে মারা গেছে, আমার মেয়েটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই মেয়েটাকে একটু কি অবস্থায় কবর আছে একটুখানি দেখবো। ওহে বড় পীর, একটা আমল দেন। বড় পীর বলে, এশারের নামাজ পড়ে ওই তুমি সূরা তাকাসুর বেশি করে পড়বে, পড়তে পড়তে তুমি ঘুমিয়ে যাবে। হয়তোবা সূরা তাকাসুরের বদলতে তোমার মেয়েটা কবর জগতে কেমন আছে তুমি তা তুমি দেখতে পারবে। মহিলাটা চলে গেলেন, বড় পীরের দরবার থেকে চলে গেলেন। যাওয়ার পরে রাত্রেবেলা এশার নামাজ পড়ে সূরা তাকাসুর পড়ে পড়ে ঘুমায়, পড়তেছে, আমলটুকু করতেছে, কন্টিনিউ আমলটা করতেছে, সূরা তাকাসুর আমলটা করতেছে। আমলটা করতে করতে একদিন স্বপ্নে দেখে একটা জাহান্নামের আগুন, জাহান্নামের আগুনের ভিতরে তার ওই মেয়েটাকে উলঙ্গ কইরা জাহান্নামের সিগল দিয়া মাথা চুলটার সাথে পেঁচাইয়া টাইনা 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 জাহান্নামের দিকে নিতেছে। জাহান্নামের আগুন থেকে মেয়েটা চিৎকার মারে, মা, ও মা গো, আমার একটুখানি কষ্ট দুনিয়াতে তুমি সহ্য করো নাই। বাবা মার কষ্ট, কিন্তু সন্তানের কষ্ট বাবা মা সহ্য করতে পারে না। কোনো সন্তান বিদেশে অসুস্থ থাকলে বাবা মারে সে শোনাইতে চায় না, কারণ যদি শোনায় বাবা মা পেরেশানি করে, পেরেশানি করে শোনায় না, জানে বাবা মা পেরেশানি করবে, পেরেশানি করবে। ওই মেয়েটা বলতেছে, মা বড় কষ্টে আছি গো মা, কবরে বড় কষ্টে আছি মা। এই চিৎকার মারতেছে, জাহান্নামের মেয়েটা জ্বলতেছে, জ্বলতে জ্বলতেছে এই মুহূর্তে ওই মহিলার ঘুমটা ভেঙে গেছে। ওই মহিলার ঘুমটা ভেঙে যাওয়ার পর সকালবেলা বড় পীরের কাছে আইসা বলে, ও হে বড় পীর, আপনার কাছে আসছি, আমল নিয়েছিলাম মেয়েটা কেমন দেখার জন্য, মেয়েটাকে দেখলাম, কিন্তু যে অবস্থায় মেয়েটাকে দেখলাম, দেখা থেকে না দেখা বড় ভালো ছিল, ভালো ছিল। এবার বড় পীর বলে, কেমন দেখছ, কি ব্যাপার, কেমন দেখছ বলো। এবার ডাক ডাক দিয়ে বলে, ওহে বড় পীর, মেয়েটাকে উলঙ্গ অবস্থায় চুলের সাথে জাহান্নামে সিগল বাইনা বাইনা টাইনা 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 জাহান্নামের আগুনের ভিতরে সারায় দিছে।
জাহান্নামে আগুন থেকে ওই মেয়েটা মা মা বলে চিৎকার করে। কোন মা যদি দেখে সন্তান আগুনে পড়ে, মা ঠিক থাকতে পারেনি। এবার বড় পীর বলে, ও মহিলা, তোমার সন্তানটাকে নামাজের জন্য তাকিদ দিছিলানি? না দেই নাই। তোমার সন্তানটাকে এইভাবে পর্দায় রাখছনি? না রাখি নাই। তোমার সন্তানটাকে দিনের উপরে চলার জন্য তাকিদ দিছিলানি? এবার বলে না দেই নাই। এবার ডাক দিয়া বলে, মহিলা একটা আফসোস করলেন, আহ কি করলা কি করলা, সন্তানটাকে তুমি জাহান্নামের দিকে তুমি তুমি সাইরা দিলা, সাইরা দিলা। আমাদের অনেকের সন্তানগুলা ছেলেগুলা নামাজে যায় না, বাবা নামাজ পড়ে সন্তান নামাজ পড়ে না, মেয়েটাগুলো নামাজ পড়ে না, কথাবার্তা শুনতে চায় না। ও কিসের জন্য তাকে রোজা আসতেছে, তাকে রোজার জন্য তাকিদ দেওয়া হয় না। এবার বলে আমার মেয়েটা তো মাত্র ছোট মানুষ, কেমনে রোজা থাকবে? এরকম শাসায় দেয়া, এরকম সায় দেয়া সন্তানকে বেয়াদব বানায়, সন্তানকে আবাদতের দিকে মা বাবা ঠেলে দেয় না। মনে রাখবা বাবা মা, তুমি তোমার সন্তানটাকে তুমি জাহান্নামের দিকে তুমি ঠেলা দিতাছ, তুমি তোমার সন্তানটাকে জাহান্নামের ভিতর তুমি ঠেলা দিতাছ। মা, সন্তানটাকে শাসন করতে হবে দিনের জন্য, নামাজের জন্য শাসন করতে হবে, কোরআনের জন্য শাসন করতে হবে, পর্দার জন্য শাসন করতে হবে। আল্লাহ রসুল বলছেন, সন্তানকে শাসন করবা, তোমার শাসনের লাঠি ঘরে ঝুলাইয়া রাখা হচ্ছে আমার নবীর সুন্নত। এবার বড় পীর ডাক দিয়া বলে, কি করলা কি করলা, নিজের মেয়েটাকে জাহান্নামের দিকে তুমি ঢেলে দিলা। এবার বড় পীর বলতেছে, কু আনফুসিকুম, ও মা, তুমি তোমার নিজেকে নিজে তুমি জাহান্নাম আগুন থেকে তুমি আগে বাঁচো। ও মা, তুমি নিজেকে নামাজ পড়ো, পর্দায় থাকো, আল্লাহ আল্লাহ রসুলের বিধিবিধানগুলো মেনে তুমি পর্দায় থাকো। ওই মহিলাটা চলে গেলেন। মহিলাটা চলে যাওয়ার পরে এবার ওই মহিলা চলে গেলেন। কিছুদিন পরে বড় পীর স্বপ্নের যোগে দেখতেছে আল্লাহর জান্নাতের ভিতরে বড় পীর ঘোরাফেরা করে। সুবহানাল্লাহ। আল্লাহ ওলির তো স্বপ্ন, আল্লাহর জান্নাত দেখবে, আল্লাহর নিয়ামত দেখবে আল্লাহর ওলিরা। এবার বড় পীরের সামনে ওই মহিলা, ওই মেয়েটা আসছে। আসার পরে বলে, ওহে বড় পীর, বড় পীর মেয়েটাকে দেখার পরে একটু চিনা চিনা ভাব লাগে। তাকে বলে, ও মেয়ে, তুমি কি ওই মেয়েটা? তোমার একটু চিনা চিনা লাগে। এবার ওই মেয়েটা বলতেছে, ও হে বড় পীর, হ্যাঁ আমাকে আপনি চিনার কথা, কেমনে চিনার কথা, আমাকে কেমন কবরে আমি কেমন আছি, এই কেমন আছি এই কথাটা জানার জন্য আমার মা আপনার থেকে কি করছিল? আমল নিছিল। এবার বড় পীর বলে মনে পড়েছে আমল নিছিল। এবার তোমার মা তো তুমি আল্লাহ জাহান্নামের ভিতর আগুনের ভিতর জল জলতাছ, আমি দেখি তুমি আল্লাহর জান্নাতে ঘোরাফেরা করো। তোমার মেয়ে বল, তোমার মা বলতে তুমি আল্লাহর জাহান্নামের ভিতর তুমি ঘুরো, আর আমি দেখি আল্লাহর জান্নাতে তুমি ঘুরো। আমি কি ভুল দেখলাম না তোমার মা ভুল দেখছে বলো? আমি ভুল দেখতেছি না তোমার মা ভুল দেখছে বলো? মেয়েটা এবার উত্তর দেও, হে বড় পীর, আপনিও ভুল দেখেন না, আমার মাও ভুল দেখে না, তাহলে কিভাবে এটার সমাধান তুমি দাও? তুমি জাহান্নামে মা দেখছে জাহান্নামে, আমি দেখি জাহান্নামে, এটার সমাধান তুমি দাও। ওই মেয়েটা বলে, ও হে বড় পীর, আমার মা স্বপ্ন দেখার কিছুদিন পর আমার যে কবরস্থান আমাকে দাফন করছে, ওই কবরস্থানের পাশে দিয়া মাদ্রাসা পড়নেওয়ালা, কোরআন পড়নেওয়ালা একদল আলেম করে বললাম যাইতেছে। তলে বলে আলেম মাদ্রাসার ছাত্ররা কবরের পাশে দাঁড়ায়া গেছে, দাঁড়ায়া যাইয়া কোরআন তেলাওয়াত করছে, কোরআন তেলাওয়াত করে দোয়া করছে, আল্লাহ এই কবরে যারা ঘুমিয়ে আছে আল্লাহ প্রত্যেককে তুমি মাফ করে দাও, প্রত্যেক কবরটা তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। এই কথা দোয়া করার সাথে সাথে আল্লাহ কবুল কইরা কোরআন তেলাওয়াত করার খাতিরে আল্লাহ মুমিনের অন্তরকে তাজা করে। তাজা করে। কোন মুমিন যদি কোরআন তেলাওয়াত শুনে তার অন্তরটা উর্বর হয়। যেমন যেমন যখন আমরা জমিনে ফসল ফালাই, জমিনে যদি বৃষ্টির পানি পড়ে ওই জমিটা উর্বর হয়, আর উর্বর জমিতে ফসল ফালাইলে ওই ফসলটা ফসলের ফলন ভালো হয়। তদরূপ কোন মুমিন যদি কোরআন তেলাওয়াত শুনে, কোন মুমিন যদি কোরআন তেলাওয়াত করে তার অন্তরটা উর্বর হয়, আর এই উর্বর অন্তর দিয়া আমল করলে মজা পায়। বলেন সুবহানাল্লাহ। উর্বর আমল, উর্বর অন্তরটা দিয়া আমল করলে আমলের স্বাদ পাওয়া যায়। আমরা তো আমল করি, আমলের স্বাদ তো আমরা পাই না, পাই না। আমলের কেমনে স্বাদ পাওয়া যায়? আল্লাহর হাবিবের একজন সাহাবী আম্মার ইবনে ইয়াসির, ইয়াসিরের সন্তান, এমন ইয়াসির আম্মার, আম্মার ইবনে ইয়াসির, আম্মার আল্লাহ আম্মার আল্লাহ রাসূল বুকের ভিতরে নিয়ে বলে, আম্মার রে আল্লাহ তোর জান্নাতে দিবে। কেন আল্লাহ জান্নাতে কেন দিবে? আম্মার ইয়াসিরকে শুলিতে চড়াইয়া দিছে, শুলিতে চড়াইয়া দিয়া বলে, ও ইয়াসির, ও ইয়াসির রে, তোমাকে এখন তোমার শরীর থেকে গোশত কাইটা কাইটা নেওয়া হবে। তুমি এখনো সময় আছে, তুমি কালেমার দাওয়াত ছেড়ে দাও, কালেমার মুহাম্মদ কালেমা তুমি ছেড়ে দাও। এবার ইয়াসির ডাক দিয়া বলে, জান দিব, বারবার দিব, ইমান আমি দিব না। এবার ডাক দিয়া বলে, তাহলে তোমাকে এখন কতল করা হবে, তোমাকে কতল করা, গোশতগুলা কাটা হবে। এবার বলে, ঠিক আছে তুমি গোশত কাটো, কিন্তু গোশত কাটার আগে তুমি কমাস কম আমাকে দুই রাকাত নামাজ পড়ার জন্য তুমি অনুমতি দাও। অনুমতি দিলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন। এরকম আম্মার বাবা ইয়াসিরকে গোশত কাইটা কাইটা, তারা গোশত কাইটা কাইটা তাকে কি করলেন, তাকে হত্যা করলেন, শহীদ করলেন। ওই আম্মার বলে, ও নবীজির সাহাবীরা রে, উম্মতেরা রে, উম তোমরা যদি ইবাদতের স্বাদ পেতে চাও, ইবাদত যদি মজা পেতে চাও, তাহলে তিনটা কাজ তোমাদের উপর রেখে গেলাম। একটা কাজ হচ্ছে, কেউ যদি ইবাদতের মজা পেতে চাও তাহলে এক নাম্বার বেশি বেশি করে সালাম দিবে, দুই নাম্বার নিজে গুনাহ কাজ থেকে বেঁচে রাখবে, বাঁচায় রাখবে, নিজেকে গুনাহ কাজে কখনো করাইবে না, গুনাহ কাজ থেকে বাঁচায় রাখবা। আর তৃতীয় নাম্বার বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করবা। এই তিনটা কর্মসূচি কাজ কেউ যদি করে তার ইমানটা জমে যায়, আর জমা ইমান নিয়ে ইবাদত বন্দেগী করতে ভালো লাগে। সুবহানাল্লাহ।